এবং যে দাতা তার মামা নুরুল ইসলাম ইমন আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়া সরকারি কলেজের প্রভাষক, সহকারী অধ্যাপক মশিউর রহমান স্যার, আমরা তিনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আব্দুল জামাল, আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়ার তরুণ মুখ, কুলাউড়া ক্রীড়া ও সাংস্কৃতিক অঙ্গনে যার বিশেষ অবদান আছে আমাদের কামাল, আমার লাবলু সহ আসলে যারা উপস্থিত আছেন তাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং মাহফুজ আদনানের পরিবারের পক্ষ থেকে এবং মাহফুজ আদনানের ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা আসলে বক্তব্য দিচ্ছি না, আমরা শুধু যে দিলেও আমাদেরকে এবং যারা পেলো, আমরা কখনোই যে পাওয়া যারা সুবিধাভোগী যারা থাকেন তাদের ছবি এবং তাদের কোনো কিছু কোনো সময় নেই না। আজকে প্রায় 50টি পরিবারকে আমরা এই উপকারভোগীর মধ্যে আছেন। যাই হোক, এই পর্যায়ে সংক্ষেপে সামান্য কিছু বলার জন্য অনুরোধ করছি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক এবং কুলাউড়া বেগম রোকেয়া কল্যাণ ট্রাস্টের পরিচালক জনাব আতিকুর রহমান আকাই ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ এসটি রুবেল। ধন্যবাদ এসটি রুবেল, প্রচার ও প্রকাশনা সম্পাদক, কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতি। আমেরিকা প্রবাসী সাংবাদিক মাহফুজ আদনান তার ব্যক্তিগত পক্ষ থেকে হতদরিদ্রদের মধ্যে এই খাদ্য সামগ্রী বিতরণী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন কুলাউড়া সরকারি কলেজের সুযোগ্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ, সুশীল সমাজের অন্যতম ব্যক্তিত্ব, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব আব্দুল হান্নান মহোদয়। উপস্থিত আছেন কুলাউড়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক জনাব মশিউর রহমান স্যার। এখানে উপস্থিত আছেন মাহফুজ আদনানের মামা, কুলাউড়ার রাজনৈতিক, সামাজিক এবং ক্রীড়াঙ্গনের অত্যন্ত পরিচিত মুখ জনাব নুরুল ইসলাম ইমন। উপস্থিত আছেন আমার কামাল চাচা, আমার ভাই জামাল ও ভাতিজা লাবলু সহ আজও যারা উপস্থিত আছেন, আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা দেখেছি ইতিমধ্যে যে এই কুলাউড়ার সকল সংশয় সংকটে, সকল দুর্ভোগ এবং দুর্যোগে যে সমস্ত সামাজিক সংগঠন বা সামাজিক ব্যক্তি, মানবিক ব্যক্তিগণ এগিয়ে আসেন সবসময়, তাদের মধ্যে মাহফুজ আদনান অন্যতম। আমরা মাহফুজ আদনানের ইতিমধ্যে তার মামা নুরুল ইসলাম ইমনের মাধ্যমে এই কুলাউড়ায় আমরা সকল বন্যা, সকল সংশয়ে তারা সাহায্যের হাত প্রসারিত করেন। সেজন্য কুলাউড়াবাসীর পক্ষ থেকে আমি মাহফুজ আদনানকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ পাক যেন তার এবং তার পরিবারকে সুখে শান্তিতে রাখেন। তার যে রুজি আছে, ইনকাম আছে, সেটাতে যেন আল্লাহ পাক বরকত দান করেন, যাতে সে আগামীতে আরও বেশি বেশি করে অসহায় হতদরিদ্র মানুষদেরকে সাহায্য করতে পারে। এই প্রত্যয় ব্যক্ত করে আজকে এই আয়োজনের জন্য যারা কষ্ট করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে আমার মতো নগণ্য মানুষকে এখানে এনে সম্মান দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং কুলাউড়া সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ জনাব আব্দুল হান্নান স্যারকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত রয়েছেন কুলাউড়ার অত্যন্ত পরিচিত মুখ, যিনি মাইক্রোফোন আমার হাতে তুলে দিলেন, কুলাউড়ার সাংবাদিকতা, ব্যবসা এবং অন্যান্য বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আমার ভাই HD Rubel. এখানে আরও উপস্থিত রয়েছেন কুলাউড়ার অত্যন্ত পরিচিত মুখ, ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত আতিকুর রহমান আহই। উপস্থিত রয়েছেন কুলাউড়া সরকারি কলেজের সহকারী অধ্যাপক, অত্যন্ত মেধাবী শিক্ষক জনাব মশিউর রহমান। উপস্থিত রয়েছেন আজকের এই যে ত্রাণ বিতরণ করছি মাহফুজ আদনান, আমেরিকা প্রবাসী, তার মামা, এবং আপনারা অনেকেই চিনেন, পরিচিত মুখ, কুলাউড়ার একসময় কুলাউড়া সরকারি কলেজের অধ্যাপক আবুল কালাম আজাদ এবং জুড়ি তৈয়বুন্নেসা খানম ডিগ্রি কলেজের সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আমার সহযোদ্ধা বন্ধু ফরহাদ আহমদের ছোটো ভাই নুরুল ইসলাম ইমন, তিনিও সাংবাদিকতার সাথে জড়িত। ওনার একটি
ঠিক আছে,
ওনার একটি মিডিয়া, তিনি যেটা ভয়েস অফ কুলাউড়া, অত্যন্ত পরিচিত একটি মিডিয়া, সেটার সাথে সম্পৃক্ত। যাই হোক, আমি সবাইকে, আরও উপস্থিত যারা আছেন এখানে সবাইকে আমি অভিনন্দন জানাই আজকের এই অনুষ্ঠানে যে সবাই উপস্থিত হয়ে আমরা সারা দেশেই আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ এই ত্রাণ বিতরণ শুরু হয়েছে সারা বাংলাদেশের প্রায় 11টা ডিস্ট্রিক্টে। মৌলভীবাজার জেলার কুলাউড়ারেও অধিকাংশ এলাকা মানুষ পানিবন্দী। সেই হিসাবে কুলাউড়ার মাটি ও মানুষের টানে, নারীর টানে মাহফুজ আদনান আমেরিকা থেকেই কুলাউড়ার কথা চিন্তা করে এই ত্রাণ সামগ্রী সে পাঠিয়েছে। আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ করা হয়েছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর মাহফুজ আদনানকে তার জন্য চিরদিন এইভাবে জন্মভূমির মাটি এবং মানুষের প্রতি ভালোবাসা থাকে, তার মমত্ববোধ থাকে। আসলে এই বন্যার্তদের জন্য সারা দেশের মানুষই সাহায্য সহযোগিতা করছে, দেশে বিদেশের মাটিতেও যারা আছে তারাও করছে। আমরা যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আছি সবাই, সমস্ত কর্মজীবী সবাই আমরা বর্তমান সরকারের ফান্ডে আমরা একদিনের বেতন আমরা এই বন্যার্তর জন্য আমরা সবাই দিয়েছি।
আর সারা বাংলাদেশের এইভাবে কর্মজীবী মানুষও দিচ্ছেন এবং প্রবাসেও যারা আছেন তারাও দিচ্ছেন। আমি আরও একবার মাহফুজ আন্নানকে তার জন্মভূমির প্রতি, তার কুলাউড়াবাসীর প্রতি যে এত ভালোবাসা সুদূর আমেরিকা থেকে সে দেখিয়েছে, সত্যি আমরা আনন্দিত। আর আপনারা বিশেষ করে কুলাউড়া কলেজের আমার হিসাবে, কুলাউড়ার সর্বাধিক প্রাচীন কলেজ হিসাবে আমাকে এখানে হয়তো আমন্ত্রণ করেছেন, এখানে আমি আসতে পেরে নিজেকেও ধন্য মনে করছি। ইমনকে অভিনন্দন জানাই। আজকের এই প্রোগ্রাম এখানে 50 জন দুস্থ পানিবন্দী মানুষের হাতে খাদ্য সামগ্রী এখানে তুলে দেওয়া হচ্ছে, এই মুহূর্তেই তুলে দেবেন সবাই। আমি আবারও আপনাদের সবাইকে যারা এটার সাথে সম্পৃক্ত রয়েছেন সকলকে অভিনন্দন জানিয়ে এইভাবে আমরা যেন আরও বেশি বেশি করে আরও এই বন্যার্তদের মধ্যে পাশে থাকতে পারি, সাহায্য সহযোগিতা করতে পারি, আমরা এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আত্মমানবতার সবাই এগিয়ে আসার জন্য, দেশ গড়ার কাজে এগিয়ে আসার জন্য আজকে যারা বৈষম্য বিরোধী আন্দোলনে সম্পৃক্ত ছিলেন তারা আজকে সারা বাংলাদেশে এইভাবে বন্যার্তদের পাশে আছেন। ঢাকাতে আপনারা দেখছেন টিএসসিতে কোটি কোটি টাকা তারা এই পর্যন্ত ব্যয়।